আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ইযা লাযাকনাকা দিফাল হায়াতি ওয়া দিফাল মামাতি সুম্মা লা তাজিদু লাকা আলাইনা নাসীরা। ওয়া ইন কাদু লায়াস্তাফিজুনাকা মিনাল আরদি লিয়াখরুজুকা মিনহা ওয়া ইযাল লা ইয়ালবাসুনা খিলাফাকা ইল্লা কলিলা। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ নবীজির দরুদ পড়তে যাদের দিল ভাই কান্দে না, রোজ হাসরে তারাই কিন্তু নবীজির দেখা পাইবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর। এই এলাকার ভিতরে অসংখ্য লোকের বসবাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিছু সংখ্যক লোককে নির্ধারিত সময়ের মধ্যে মসজিদে আসার জন্য, বসার জন্য, বসে দুটো কথা শোনা, দুটো কথা বলার জন্য এবং সারা জীবনের সমস্ত গুণাগুলো স্মরণ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এতটুকু সুযোগ দান করে দিয়েছেন বিদায় আমরা সকলে দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোনো বান্দা বান্দি আবার ছোট হোক বড় হোক, যে একটা নিয়ামতের যদি শুকরিয়া আদায় করে তাহলে আমি আল্লাহ সেই নিয়ামতগুলা বহু থেকে আরো বহু গুণে বাড়ায় দিয়ে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকর। আমি না তার গুনাহগার আমার আপনাদের সম্মুখে হাজির হয়েছি, অল্প কয়েকটি কথা বলার জন্য বাধ্য হয়েছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট একটা হাদিস পড়ছি এবং পবিত্র কোরআনুল কারীম থেকে আমি একটা আয়াত কারিমে তেলাওয়াত করেছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মুখে আপনাদের সম্মুখে আলোচনা করার সুযোগ দান করে, আমি অল্প সময়ের ভিতরে সেই হাদিসের ব্যাখ্যা এবং কোরআনের বাংলা করার জন্য আমি চেষ্টা করব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। তার আগে বলতে চাই যে আমরা এখানে সম্মানিত উপস্থিতি মুসল্লিন কেরাম, যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের মধ্যে মুসলমানের স্তম্ভ বা মূল ভিত্তি কয়টি?
পাঁচটি।
এটাকে একটাও ছাড়া যাবে না, যাবে? কারোর সাথে কিন্তু কারো কম নয়। মুসলমানের স্তম্ভ মূল ভিত্তি হলো পাঁচটি। এটা হলো কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। এটা কোনো ক্রমে এটা কেউ অস্বীকার করতে পারবেন না, এটা অবশ্যই বাধ্যতামূলক, এটা পালন করতে হবে। আমরা জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ পড়লাম। দরুদ এমন একটা জিনিস যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে একজন মানুষকে জাহান্নামের দিকে টানিয়া টানিয়া জাহান্নামের দিকে নিয়ে যাইব। তার পূর্বে তার নেকিবদি যখন ওজন করা হবে, তার নেকির পাল্লাটা কি ভারী, তার নেকির পাল্লাটা কি স্থগিত, এদিকেও আলে না ওদিকেও আলে না। তাহলে বোঝা গেল একটা নেকি যদি বেশি হয়ে যায় তাহলেও সে জান্নাতের উপযোগী হয়ে গেল, সে জাহান্নামেও না জান্নাতেও না, এর মাঝখানে থাকবে। এমন তো অবস্থা দেখা গেল জাহান্নামের দিকে বেশি ফেরেশতারা নিতাছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার চোখে পড়ে গেল যে লোকটা কি হয়েছে, যে তার নেকিবদিটাকে ওজন করা হচ্ছে, তার পাল্লাটা কি স্থগিত, এদিকেও আলে না ওদিকেও আলে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যদি বেশি দরুদ ও সালাম প্রেরণ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে এই দরুদটাকে উসিলা করিয়া লক্ষ লক্ষ কোটি কোটি অগণিত মানুষের সম্মুখে লজ্জার দিবসে এই দরুদ শরীফকে উসিলা করিয়া আল্লাহ তাআলা আমাকে আপনাকে অবশ্যই জান্নাত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বীনের পয়গম্বর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষটা যখন জাহান্নামের দিকে লয়ে যায়, আল্লাহর নবীজির চোখে যখন পড়ে যায়, ফেরেশতাদেরকে বলে তোমরা দাঁড়াও, বলে তার পাল্লাটা স্থগিত হয়েছে, এদিকেও আলে না ওদিকে আলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় শুধু একটা সাদা কাগজের টুকরা রেডি করে রাখতো ওই বান্দার জন্য। ওই কাগজের টুকরাটা ডাইন পাল্লায় দিলে তার পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার পাল্লাটা কি গেল?
ভারী।
তার পাল্লাটা ভারী হয়ে গেল। শুধু একটা সাদা কাগজ নিয়ে টুকুনের মতন বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামের ভিতরে সূরা মাইদার ভিতরে একটা আয়াত দিয়ে বুঝাইছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। দিনের নবী পয়গম্বর এরকম ভাবে অনেকগুলা কাগজের টুকরা রেডি করে রাখবে, এরকম ভাবে যে বান্দা বান্দির পাল্লাটা স্থগিত হয়ে যাবে অথবা একটা নেকি কম হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইন পাল্লায় সাদা একটা কাগজের টুকরা তুলে দিবে, দেওয়ার সাথে সাথেই তার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার জান্নাতের কোনো সমস্যা আছে? তবে দরুদগুলা পড়ানোর ভিতরেও একটা নিয়মতান্ত্রিক আছে। দরুদ কিন্তু খালি চিল্লা চিল্লি করলে হবে না, দরুদ কিন্তু নামাজের ভিতরে আছে, দোয়ার ভিতরেও আছে, সব জায়গার ভিতরে রয়েছে। এটা একটা নিয়মতান্ত্রিকের মধ্যে কি এটা তিলাওয়াত করতে হবে, এটা পাঠ করতে হবে, এটা বুঝতে হবে ভালো মতো। মায়া মহব্বত করে যদি আপনি পড়েন তাহলে এইভাবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ক্রমে অবশ্যই জান্নাত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিনের নবী পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা সকলে জানেন ইসলামের দ্বিতীয় খলিফার নাম হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার সম্পর্কে আসেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের ভিতরে যখন জ্বর আসছে, অসুখ যখন দেখা দিছে, ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাছে ডেকে এনে বললেন, ওমর তুমি আমার কাছে আসো, তোমার সাথে আমার কিছু আলাপ আছে। ওমর বলে, আমার কাম হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে এনে বলল, আমার একদিন না একদিন ওফাত হবে। তিনি আল্লাহ তাআলা তার কালামে পাকে বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কি আয়াতগুলো জানেন না? কি করুন লাগে আয়াতগুলাতে? মাটি দেওয়া লাগে, তাই না? জানাজার নামাজ শুরু হয়ে গেছে। কি হয়েছে? জানাজার নামাজ শুরু হয়ে গেছে। চারটা তকবীর যে আছে, এই তকবীর গুলাকে আমরা জানার জন্য কোনো ব্যবস্থাও করি না। আমি কোনো এক জানাজার নামাজে উপস্থিত হয়ে গেলাম, একটা মূর্খ মানুষ সে জানাজার নামাজে দাঁড়ায় বললো পাঁচটা তকবীর দিছে। এটা আমার বাড়ি এলাকা উত্তর মাস।
পাঁচটা তকবীর দিছে। কয়টা? এক হাজী সাহেব তার জিজ্ঞাসা করলো যে আপনার মার জানাজার নামাজে যে আপনি দাঁড়াইলেন, তকবীর তো হয়েছে পাঁচটা, আমার মুখের দিকে চাই রয়েছে, সুতরাং আমি মসজিদের ইমাম, তাই আমি কিছু আর বলি নাই। তাই বললাম, আরেক লোকে মস্তা দিতেছে, বলে এটা কম দিছে না বেশি দিছে? কি দিছে বলে? বাস্তব করে এটা বেশি দিছে, বেশি দিছে। জানাজার তকবীর কয়টা? ফরজ কয়টা? আমরা কি জানার জন্য জিজ্ঞাসা করি? অনেক বই পড়ছি, এগুলো আমাদের জানতে হবে। আপনার মা আপনার বাবা মারা গেছে, ঠিক আছে, নিজে নিকটবর্তী জানাজার নামাজ পড়লে এটা সব হবে বেশি, কিন্তু আপনি তো ফজরের নামাজ নাই, জোহরের নামাজ নাই, বলেন তো জানাজার নামাজটা কি কি ফরজে?
কাফে।
ফরজ আগে, ফরজে আইন এবং ফরজে কি ওইটা হচ্ছে পরে। মুসলিম ওই লোক হলেও কি এটা হয়ে যাবে। তাহলে বললাম জানাজার তকবীর দিল পাঁচটা, এক হাজী সাহেব আলেম ওলামা তিনি হজ করে আসছেন, মূর্খ না শিক্ষিত এটা বলতে পারে না, তো বা আলেম না, লোক এই দাঁড়াও, আপনি যে জানাজারটা বললেন আপনার মা জানাজার তকবীর পাঁচটা দিলেন, আরেক লোকের জবাব দেখি বলে এটা বেশি দিছে। আসুন আমরা এই সম্পর্কে আসি, আমি আলোচনার ভিতরে যাচ্ছি। কোথায়? দিনের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে তিনি বললেন, তুমি আমার পাশে আসো, তুমি আমার কাছে আসো, আমার কিছু তোমার সঙ্গে কথা আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হাসিটা বলে, আমার জীবন মঙ্গল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বললেন, এই পৃথিবীতে আমি রাসূল কেন, এই পৃথিবীর কত এই পৃথিবীর কতদিন বয়স হয়েছে এবং আমি জানি না কতদিন ধরে পৃথিবী হয়েছে, আমি এইটুক জানি পৃথিবী একদিন ধ্বংস হবে, এতে কারো কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। দিনের নবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আমি রাসূল তো দূরের কথা, একদিন পৃথিবীটাও ধ্বংস হয়ে যাবে, আমার ওফাতের পরে তুমি আমার রোজার পাশেই তুমি থাকবা। জোরে বলেন সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, কি জন্য আপনি এগুলো বললেন? তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমর তুমি জানিয়ে রাখো, দুইটা রিওয়ায়াত আছে হাদিসের ভিতরে। প্রথম রিওয়ায়াতটা হলো তামাম পৃথিবীর মাখলুকাতের পাও থেকে এবং মাথা পর্যন্ত কতগুলা পশম আছে। দুই নাম্বার রিওয়ায়াত হলো তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাতের কানগুলা কর্ণগুলা একত্রিত করলে কিরকম হবে, এর চাইতে বেশি একজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করিয়া কিয়ামত পর্যন্ত আমার রোজার পাশে দাঁড়ায় থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এদের কাজটা কি? দুইটা আবার। একটা হচ্ছে সমস্ত মাখলুকাতের যাদের শরীরে যে পশুর মানে মানে চোখ থাকে, রোম্বা থাকে, পাও থেকে মাথা পর্যন্ত যতগুলা পশম আছে সারা মাখলুকাতের। দুই নম্বরে সারা মাখলুকাতের যে কর্ণ কান আছে এগুলা একাত্রিত মন্ডল করে কাইটে বা জমা করলে, জমা করেন বা না করেন, এগুলা একাত্রিত করলে না যতটি হইবে ইয়ার সেটা দ্বিগুণ একটা কর্ণ দিয়া আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে হুজুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা বা কবরের পাশে কিয়ামত পর্যন্ত দাঁড়া থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন আর কি কাজ হলো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি আমার রোজার পাশে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। যখন কোন মুসলমান মুমিন মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাজী সাহেব, মেয়ে হোক পুরুষ হোক, তার রোজার পাশে যায় যখন বলবে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, একবার দুইবার তৃতীয়বার সালাম এই জন্য মানুষে দেয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওরে হাজিরা, আমার রোজার পাশে তৃতীয়বার আর সালাম দেয় না, আমার মন চায় তৃতীয়বার সালাম দিলামই, রোজা থেকে যে তুমি তোমার সালাম সালামের জবাব দিব, আর আমি যদি রোজা থেকে উঠিয়া যাই, কবর থেকে যদি উঠিয়া যাই, আজ থেকে কেমন শুরু হয়ে যাবে। এগুলা কি দিয়ে না দেখছেন? একজন বাংলাদেশে, একজন ইরাকে, একজন ইংল্যান্ডে, মানে অনেক রাষ্ট্র আছে, একজন সিঙ্গাপুরে, এরকম ভাবে। তাহলে কিছু আছে যে আমার বিমান ভাড়া অতটুকু সংকলন নাই যে আমি সৌদি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা বা রোজাটা জিয়ারত করে আসবে, ভাড়া দিয়ে আসবে, এরকম আমার সঞ্চয় নাই, এমন কোনো আমার ব্যালেন্স নাই। তাহলে তার জন্য কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাক পবিত্র হয়ে যদি সর্বনিম্নে অনেক প্রকার দরুদ আছে সকাল এবং বিকাল নিম্ন স্তরে যদি দশ বার দরুদ শরীফ পড়ে, রাসূল বলে, ও উমর, তুমি সাইকি রাখো, ওই উম্মত আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। বুঝতে পারছেন যে বিভিন্ন দেশ মানে বিভিন্ন দেশের ভিতরে থাকে, ওই আমেরিকা থেকে যদি আপনার লন্ডন থেকে সিঙ্গাপুর থেকে এরকম ভাবে রসুলের রোজার কাছে সরাসরি যদি সালাম দেওয়া হয়, তাহলে কি তার কষ্ট মানে কি এতটুকু ভাড়া, এতটুকু সঞ্চয় নাই, ব্যালেন্স নাই, তাহলে তাদের কি ফায়দা হবে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথাগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়ে দিলেন যে ভারত থেকে হোক, ইংল্যান্ড থেকে হোক, আফ্রিকা থেকে হোক, বাংলাদেশ থেকে হোক, যে কোনো পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত শুধু যে ব্যক্তি আমার উপরে সুখে এবং দুঃখে সকাল এবং বিকাল সর্বনিম্নে দশ বার যদি দরুদ শরীফ তিলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই বান্দা বান্দির জন্য কি আবার তার পক্ষে কি সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। তাহলে আমরা দরুদ কি আসলে জানি?
কয়টা মানুষ আমরা দরুদ জানি? যদি বলি আমরা দরুদ ইব্রাহিম নাই বলেন, কিছুই না। এটা জানার জন্য এগুলা আপনারা চেষ্টাই করেন না। মানুষগুলা হয়েছে কি শয়তানের ভিতরে মানে বিভিন্ন জায়গার ভিতরে এরকম ভাবে সময়গুলা কাটায় দিচ্ছে। একটা মানুষকে আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই যে আপনাদের মসজিদে আজান হলো, এমন কোন মানুষ আছে যে তার কানে এই আওয়াজটা যায় নাই? আছে এমন কোন মানুষ? এরকম মানুষ কেউ নাই। বৌদ্ধ কোন, খ্রিস্টান কোন, মুসলমান কোন, ইহুদি কোন, নাসারা কোন, প্রত্যেকের কানে কিন্তু এই সাউন্ডটা পৌঁছে গেছে। সুতরাং দিলটা এরকম আপনার মরুভূমি হয়েছে, পাথরের ভিতরে বাড়ি মারলে আঘাত করলেন যে পাথরের ভিতরে সাদা ধোঁয়া, পাথরের ভিতরে কোনো তরলতা নাই, পাথরের ভিতরে কোনো পদার্থ, একটা পদার্থ বস্তু। আজকের মানুষের মনগুলা এভাবে কি হয়েছে, আপনি পদার্থ মরুভূমি হয়ে গেছে, জীবনেও এক ফোঁটা চোখের পানি বাহির হয় না। আসুন এবার এই মুহূর্তে জুম্মার নামাজ শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। একদল ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাইরে হয়েছে। এর এর কাজটাই হলো কি? এর কাজ হলো আজকে পবিত্র শুক্রবার, বাংলাতে বলে ভ্রমণকারী ফেরেশতা, আরবিতে বলে মালাইকাতু সাইয়ারা। আরবিতে কি বলে? মালাইকাতু সাইয়ারা, বাংলাতে বলে ভ্রমণকারী। আরো সহজ ভাষায় আছেন সব সঞ্চয়কারী। এর কাজটাই হলো ফজরের নামাজ থেকে সন্ধ্যা পর্যন্ত আজকের ডিউটি হলো মসজিদ বড় থাক ছোট থাক, মুসল্লি কম থাক বেশি থাক, এদের কাজটাই হলো যে সবগুলা সঞ্চয় করতেছে ভ্রমণকারী ফেরেশতা, মালাইকাতু ফেরেশতা এই কাজগুলা করতেছে। এবং কাল কিয়ামতের মাঠে আপনি নিজেও টের পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। ও দুনিয়ার মানুষ, মুসলমান মারা দিলের কান লাগায় শুনেন, এই মজলিসে যে আমরা উপস্থিত হয়ে গেছি, কোন একজন মানুষ যদি এই মুহূর্তে মারা যান আর সামনে শুক্রবার পর্যন্ত মাঝখানে যদি আপনি মারা যান, তাহলে আল্লাহ ঘোষণা দিয়েছেন আজকের জুম্মার নামাজটাকে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই জান্নাত দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান
আল্লাহ তো বলছে অবতাগু ইলাহিল ওয়াসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম, জোরে বলেন তুফলিহুন। সুবহানাল্লাহ।
সুবহান
যে আপনি যদি আজকে এখানে যে আমরা এই পবিত্র ঘর মসজিদে উপস্থিত হয়ে গেছি, আজকে জুম্মার নামাজটাকে ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে অবশ্যই মাফ করে দিতে পারে। আসুন যে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের জন্য, মুসলমানের জন্য প্রাপ্ত বয়স্ক মানে মূল ভিত্তি হলো পাঁচটি। জোরে বলেন কয়টি?
পাঁচটি।
পাঁচটি মূল ভিত্তি হচ্ছে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এটা একটাও কিন্তু ভুলে ছাড়া যাবে না। কিন্তু গরিব মানুষের জন্য হজ এবং যাকাত এই দুইটা বাদ, আর গরিব মানুষের জন্য এই পাঁচটা ধরিয়েছে। আপনাকে কষ্ট করে ওই যে মসজিদের সামনে যে ময়দান খোলা আকাশের নিচে যখন সূর্যে তাপ দেয় বা শীত পড়ে, এটা ধনী মানুষ এবং গরিব মানুষের শরীরকে ভাগ করে তাপ দেয়। বলে ওরা রোদ উঠছে, ওই যে সূর্য উঠছে বা রোদ উঠছে, এই রোদটা যায় যে আপনি দাঁড়ান, এটা কি রোদে বা শীতে ধনী মানুষ আর গরিব মানুষকে ভাগ করে? বলে ভাগ করে? ভাগ করে না, এটা সমানই লাগে। তাহলে এই জন্য আসুন যে মূল ভিত্তি হচ্ছে পাঁচটা। এই পাঁচটির ভিতরে কোনো মানুষ যদি বিনা উজুরে বিনা উজুরে এবার যদি একটাও দেশে বাদ দেয়, তাহলে সে নির্ঘাত কাফের হয়ে যাবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা স্তম্ভের ভিতরে, পাঁচটা বিষয়ের ভিতরে একটি বিষয় অল্প সময় আপনাদের সম্মুখে আলোচনা করে, কোন মুসলমানের সন্তান যদি প্রাপ্তবয়স্ক হইয়া ফজরের নামাজটা বন্ধ করে দেয়, ফজরের নামাজ যদি তিনি বাদ দেয়, তার জন্য ঈমানটাই দুর্বল হয়ে যায়। কি হয়ে গেল? কোন মুসলমানের সন্তান যদি প্রাপ্তবয়স্ক, পাঁচটা স্তম্ভের ভিতরে প্রধান হলো নামাজ। কোন মুসলমানের সন্তান নারী হোক পুরুষ হোক, প্রাপ্তবয়স্ক কোন নারী হোক পুরুষ হোক, তিনি যখন ফজরের নামাজ থেকে তিনি মাহরুম থাকে, ফজরের নামাজ তিনি যখন আদায় না করে, তার জন্য ইমানটাই দুর্বল হয়ে গেল। আসুন দুই নম্বরে, যে ব্যক্তি জোহরের নামাজের সময় হয়ে গেল, জোহরের নামাজ আদায় করল না, তার জন্য সমস্ত আম্বিয়া কেরাম নারাজ হয়ে যায়। আম্বিয়া কেরাম বুঝেন? কে বুঝেন? আম্বিয়া কেরাম বুঝেন না?
নবী নবী করিম।
নবীর আছে। যে ব্যক্তি জোহরের নামাজ প্রাপ্তবয়স্ক, যে ব্যক্তি জোহরের নামাজ আদায় করে নাই, তার জন্য সমস্ত আম্বিয়া কেরাম নারাজ হয়ে যান। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য দুনিয়ার জমিনে কোনোদিন এই পাওটা না দিয়ে ঘুম পারে নাই, উদর বলে তিনি খানা খাই নাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই আমার কষ্টের ফলটা কি হইল, আমার উম্মত এত গর্ব করলাম, কিন্তু সেই আম্বিয়া কেরাম ওই মানুষটার প্রতি নারী হোক পুরুষ হোক নারাজ হয়ে গেল। তিন নাম্বারে আসেন, যে বান্দা বান্দি আসরের নামাজ যখন তিনি আদায় করলেন না, তার জন্য পৃথিবীর সমস্ত ফেরেশতা নারাজ হয়ে যায়। চার নম্বর আসেন, যে ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করলেন না, তার জন্য কোরআন শরীফ নারাজ হয়ে যায়। যে ব্যক্তি পঞ্চমে এশার নামাজ আদায় করলো না, স্বয়ং আল্লাহ নারাজ হয়ে যায়। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এর কোনো পথ আছে? এর কোনো উসিলা আছে? এর কিছুই নাই, এর জাহান্নাম ছাড়া আর কিছুই নাই। পাঁচটা সময় পাঁচ বিষয় আমরা কোরআন সম্পর্কে আলাপ আলোচনা করি। খায়রুকুম মান আল্লামাল কুরআন ওয়া আল্লামাহুল বুখার। দিনের নবী বলেছেন যে মুসলমানের সন্তানের যে ব্যক্তি কোরআন শরীফ নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, সেই হলো শ্রেষ্ঠ উম্মত, সেই হলো উম্মতের ভিতরে শ্রেষ্ঠ ব্যক্তি, তার মতো আর কেউ হয় নাই। যে কোরআন শরীফ হাদিস শরীফের ভিতরে আছে তিন সময় দোয়া কবুল হয়। বলেন কয় সময়? তিনটা সময় দোয়া কবুল হয়। ফরজ নামাজে সালাম ফিরানোর পরে দোয়া কবুল হয়, কোরআন শরীফ তিলাওয়াত করার পরে দোয়াটা কবুল হয়, ইফতারের সময় দোয়াটা কবুল হয়। এই তিন সময় মানুষের জন্য দোয়া কবুল হয়ে যায়। যে কোরআন শরীফটা যে আপনি যখন মাগরিবে নামাজ পড়লেন না, আপনার জন্য কি সেই কোরআন শরীফটা নারাজ হয়ে গেল। আর যখন তিনি আপনারা আমরা এই আসরের ফরজ নামাজটা যখন আমরা আদায় করলাম না, তখন ফেরেশতাও কি নারাজ হয়ে যায়। এখন আসেন জোহরের নামাজ না আদায় করলে সমস্ত আম্বিয়া কেরাম নারাজ হয়ে যায়। এই আম্বিয়া কেরাম আমাদের জন্য কিরকম কষ্ট করছে বলেন, কিরকম কষ্ট করছে? আম্বিয়া কেরাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম এভাবে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। হে রাসূলগণ, তোমরা হালাল খাদ্য গ্রহণ করো। হালাল খাদ্যের ভিতরে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়ে গেছে। হালাল খাদ্যকে যে ব্যক্তি ইবাদত করবে, যে ব্যক্তি ইবাদত করবে, বন্দেগী করবে, ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে মোনাজাত করে, দান খয়রাত করে, যা কিছু করে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর যে ব্যক্তি হারাম খাবে তার দোয়া না দুরুস্ত নিহা। আর বাইরে সপ্তম হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা ঘোষণা দিয়েছেন, এমন একটা জামানা আসবে, তার মানে এই জামানায় লোকেরা দীর্ঘদিন চিল্লায় থাকবে, সবরে থাকবে, হজ করবে, যাকাত দিবে, কুরবানি করবে, আল্লাহর দরবারে কিছু কবুল হবে না। এদের খাদ্যের ভিতরে কামাই, ইনকাম সোর্সের ভিতরে এদের ভেজাল রয়ে গেছে। সেই আম্বিয়া কেরাম আমাকে আপনাকে বাঁচানোর জন্য চেষ্টা করবে। জোহরের নামাজ যখন আপনি পড়েন নাই, সমস্ত আম্বিয়া কেরাম যখন নারাজ হয়ে গেল, তাহলে জাহান্নাম ছাড়া জান্নাতের গন্ধ মিলবে না। এবার আসুন দুই ঋতু, কয় ঋতু? এমনি বাংলাতে কয় ঋতু বলছে, ছোটবেলা পড়ছে ছয় ঋতু, হাদিসের ভাষায় কয় ঋতু? দুই, শীত এবং গরম। এই এখন এই যে শীত আইতেছে, এই শীতটা এরকম পাওয়ার হযরত আদম আলাইহিস সালাতু সালামের জামানা থেকে আমাদের নবী পর্যন্ত বিপুল অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে আগমন করেছিলেন। মাঝখানে কতটুকু সময় গেছে? এই জাহান্নামের গভীরতার ভিতরে এই চল্লিশ থেকে পঞ্চাশ মণ একটা ওজন পাথর আদম আলাইহিস সালাতু সালামের জামানা থেকে তিনি ওই উপর থেকে ফেরেশতারা যখন ছাড়লেন, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সাহাবায়ে কেরাম নিয়ে আলাপ আলোচনা করতেছে, একটা ভূমিকম্পের মতো ধাক্কা শুরু হয়েছে। চিল্লায় বলে নাউজুবিল্লাহ।
এই এই সম্পর্কে আলোচনা করি। এই পাথর চল্লিশ থেকে পঞ্চাশ মণ একটা পাথর যদি উপরে থেকে পড়ে কিরম গতিতে নিচ দিকে আসবে, কোথায় কখন পাথরটা ছাড়ছে? দাদা আদম আলাইহিস সালাতু সালামের জামানা থেকে এই পাথরটা উপর দিকে ছাড়ছে জাহান্নামের তল দেশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সাহাবায়ে কেরামদেরকে ওয়াজ যখন শোনাইতেছেন, ওই সময় তখন একটা ভূমিকম্প, তার মানে জাহান্নামের তল দেশে লাগে একটা ধাক্কা লাগিয়া সারা পৃথিবী ভূমিকম্প শুরু হয়েছে মাত্র এক মিনিট। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম বলে, হুজুর মনে হইতেছে নাকি কিয়ামত শুরু হয়ে গেছে। দিনের পয়গম্বর বলে, না না, কেমন শুরু হয় নাই। হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে চল্লিশ থেকে পঞ্চাশ মণ একটা পাথর উপর থেকে জমিনের নিচে যখন ছাড়া শুরু হইল, ওই পাথরটা জাহান্নামের তল দেশে যায় একটা ভূমিকম্প শুরু হয়ে গেল। ওই জাহান্নামের উত্তপ্ত থেকে ছয় মাস শীতকালে বরফ আসে, তারপরে আর ছয় মাস গরমের আবহাওয়া আসে। যাই হোক, সময় হয়ে গেছে, এখান থেকে আগামী শুক্রবার আপনাদেরকে শোনাইল, আপনারা সকলে আগে আসবেন। ভাঙ্গাচোরা কয়েকটা কথা এদিক সেদিক বললাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করে, সকলে বলেন আমিন।